হাই, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, চলে আসলাম লাইভে তোমাদের মাঝে। হ্যালো এভরিবডি, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অল্প কিছু সময় থাকবো কিন্তু, দেরি করলে লস হয়ে যাবে কিন্তু আপনাদের। তাড়াতাড়ি চলে আসেন লাইভে। কই আমার বিগ ফ্যানটা কোথায় গেল? আমার বিগ ফ্যানটা কি আমার লাইভটা দেখছে? আমার বিগ ফ্যান কই? একটা ইমোজি দিয়ে বুঝিয়ে দে। আমার বিগ ফ্যানটা কই? একটা ইমোজি চাই, একটা লাভ রিয়াক্ট চাই। কই আমার বিগ ফ্যান কই? একটা ইমোজি চাই তো, তাহলে বুঝবো কি করে আমার বিগ ফ্যানটা আমার লাইভটা দেখছে, আমার লাইভে অংশগ্রহণ করছে। Yes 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 yes. ভালো আছেন আপনি? চুপ। তো কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, অল্প কিছুক্ষণ সময় নেই বেশি, কিন্তু কিছু হচ্ছে সুমধুর কথা বলবো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লেট করলে হবে দেরি। হাই, তো আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ইন্ডিয়ান কেউ থাকলে আমাকে অবশ্যই আগে জানাবেন সে ইন্ডিয়ান, আমি ইন্ডিয়ান একজনকে খুঁজছি, ইন্ডিয়ান কেউ থাকলে জানাবেন। হাই এভরিবডি, কেমন আছেন সবাই? আমার লাইভটি কে কোথায় কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
আমি রিপন, ইউটিউবে ভিডিও করি, শর্ট ভিডিও আপলোড করি। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলো সবাই দেখবেন বেশি বেশি করে। কি হচ্ছে তো নাকি হচ্ছে তো? আর একটা লাভ রিয়াক্ট দিয়ে বুঝিয়ে দাও। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের বন্ধু হতে চাই, সবাই আমাকে আপনাদের বন্ধু করে নেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কেউ কয় না, কনে গেল সব? কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইন্ডিয়ান কেউ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ইন্ডিয়ান কাউকে খুঁজতেছি। হাই, কেমন আছেন আপনি?
কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের খুব প্রিয় হতে চাই। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। আপনাদের লাইক মানে আপনারা বেশি বেশি করে লাইক করলে ভিডিও করার আগ্রহ বেশি বাড়ে। তো আমি Ripon, I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে লাইভটি করতেছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাই এভরিবডি, কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের বন্ধু হতে চাই। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার আমাকে সবাই বন্ধু করে নেবেন। হাই, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তুমি যদি আমার লাইভটি দেখে থাকো অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিয়ে জানাবেন। হ্যাঁ, একজন লিখেছে আমি আসলে কি এই সবাই তোমাকে কমেন্ট করতে ভয় পায় কি জানি, কেউ তো কমেন্ট করে না। আমি তো বারবার বলে যাচ্ছি যে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনার বাসা কোথায়, আপনি কি করেন, ইউটিউবে কাজ করেন নাকি? তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমি নিজে আপনাদের বন্ধু হতে এসেছি, আমাকে সবাই বন্ধু বানিয়ে নেবেন। ওকে। ও আর একটা কথা, আমি এই পর্যন্ত যত ভিডিও করেছি তার থেকে দুটো ভিডিও ফরওয়ার্ড গেছে। তো একটা নব্বই নব্বই কেতে গেছে আর একটা পঁচাশি কেতে গেছে। তো সবাই মানে কি বলবো, মানে বাকি ভিডিওগুলো হয়তো আস্তে আস্তে উপরে উঠবে আপনাদের আশীর্বাদে। তো আমার ভিডিওগুলো সবাই দেখবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের বন্ধু হতে চাই, সবাই আমাকে আমার বন্ধু বানিয়ে নেবেন। ঠিক আছে। তো আপনার বাসা কোথায়, আপনি কি করেন, আপনি কি ইউটিউবে কাজ করেন? কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাই, কেমন আছেন?
কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাঁচ মিনিট থাকবো লাইভে। কেমন আছেন সবাই? কেউ যদি কথা না বলে কার সাথে কথা বলবো বলো? মেজাজটা খারাপ হয়ে যায়। তুমি যদি আমার লাইভটি দেখে থাকো অবশ্যই একটা লাভ রিয়েক্ট দিয়ে জানাবে, তাহলে বুঝতে পারবো। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে আর কোনো বাদ নেই আমার। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। হাই, কেমন আছেন? কমেন্টে অবশ্যই বলে যাবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমি আপনাদের বন্ধু হতে চাই, সবাই আমাকে আমার বন্ধু বানিয়ে নেবেন।
হাই ফ্রেন্ডস, তেমন কেউ নেই দেখিস। কালকে যখন লাইভ করছিলাম, হ্যাঁ, তখন মানে কালকে না পরশু দিন, তখন অনেকেই আইছিল লাইভে। আজ আর কেউ লাইভে নেই, কেউ কমেন্ট করতেছে না। হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? কমেন্ট করে বলে যাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আর ইন্ডিয়ান ইন্ডিয়ান কেউ থাকলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমি ইন্ডিয়ান কাউকে খুঁজছি। আবার চলে গেছে। এইভাবে হয়? লাইভে থাকবো, একশো দুইশো প্লাস লোক থাকবে, তাদের সাথে একটু কথা বলবো, তারা কমেন্ট করবে, তাদের কমেন্টে রিপ্লাই দিব, একটু মজা করবো, আনন্দ করবো। তা না, ওরা সব মাইকের আইডিতে ঢুকেছে, সব ছেলে পেলে সব। আমি মাঝে মাঝে লাইভ দেখি, হ্যাঁ, তো লাইভে যেয়ে দেখি ছেলেদের লাইভে দশটা বিশটা পনেরোটা থাকে, আর মেয়েদের পাঁচশো, ওয়ান কে, টু কে, ছয়শো এরকম লাইভ দেখে তাদের। যদি এই মুহূর্তে দুই মিনিটের জন্য মেয়ে হয়ে সাজি, মানে মেয়ে হয়ে যদি সামনে থাকি, তাহলে দেখা যাচ্ছে লাইভে মানে কমেন্ট করবে সবাই, আমার লাইভটি দেখতে আসবে, সবাই কমেন্ট করবে। আমার ছেলে মানুষ, আমাদের লাইভ কেউ দেখবে না, আমাদের সাথে কেউ কথাও বলবে না। যতই হাই হ্যালো বলি না কেন, যদি বলি আপনাদের বন্ধু হতে চাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব। হাই ফ্রেন্ডস, কেমন আছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। কি কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। তো রাত অনেক হচ্ছে, আজ আমি বেশি কথা বলবো না বলবো না এখন আমি ছেড়ে দিয়ে যাবো আমার লাইভ ভিডিওটা। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওতে লাইক দিবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, পাশে পাবেন। আমি যেন আপনাদের পাশে পাই, আমি আপনাদের বন্ধু হতে চাই। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।